এবং আমাদের এই বাড্ডার জন্য এক মা বোনরা অনেক সময় পানি ফুটোতে গেলে অনেক কষ্ট করে, আমাদের মা মারা বৃদ্ধ, এখানে যেন একটা পানির পাম্পের সুবিধা করা হয়, বলতে যেন পানির ওয়াটার মিনারেল করতে পারে, এটা যেন পানি না ফুটেই আমরা কিনে খেতে পারি, সেই জন্য একটা বাড্ডা ব্যবস্থা করা হয়।
ভাইকে ভাইকে অনেক ধন্যবাদ।
এটাই হচ্ছে আমার প্রশ্ন।
জি শুক্রিয়া, শুক্রিয়া ভাইকে অনেক ধন্যবাদ। জি এরপরে জি ভাই এদিকে আসেন, আপনি এদিকে আসেন, আসেন।
আসসালামু আলাইকুম। আমাদের বাড্ডা এলাকায় কোনো খেলার মাঠ নাই, খেলার মাঠের জন্য আমি।
জি ভাই একটা খেলার মাঠের দাবি করেছেন, আমাদের আটত্রিশ নং ওয়ার্ডে খেলার মাঠ নাই। ভাই অবশ্যই প্রশ্নটা শুনেছেন, উত্তর দিবেন একসাথে। যে পর্যায়ে আরেকজন ভাই ওনার প্রশ্ন করবেন অথবা মতামত ব্যক্ত করবেন।
আমাদের এই এলাকার বেশিরভাগ মানুষই মধ্যবিত্ত, তো দেখা যায় যে তারা এই দিন দিন এই এলাকার বাসা ভাড়া এত পরিমাণ বাড়তেছে যে তারা এটা করতে পারতেছে না, লাগামহীনভাবে বাসা ভাড়া বাড়তেছে। তো আপনারা এটার একটা ই করবেন, এটার একটা ই করবেন। আর এই এলাকায় মাদকের একটু সমস্যা আছে, মাদকের দিকটাও দেখবেন। যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে মাঠের অভাবে, মেইনলি মাঠের অভাবে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে, সবাই মাদকের দিকে চলে যাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ। ভাই দুইটা বিষয় বলেছেন, একটা হলো অস্বাভাবিক ভাড়া বৃদ্ধি, বাসা ভাড়া, আর একটা হলো মাদক। মাদক আমরা আসলে রিয়েলি এটা ফেস করতেছি। আমাদের এখানে নামা অঞ্চলে বেশ কিছু বেশ কিছু না ক্ষুদ্র কয়েকজন দুষ্কৃতকারী এর সাথে জড়িত। আমরা ভাইয়ের এবং আমাদের আটত্রিশ নং ওয়ার্ডের আগামী দিনের কাউন্সিলর পদপ্রার্থী জনাব মাওলানা কুতুবউদ্দিন ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি বিষয়টি সিরিয়াসলি নোট করার জন্য। জি আরেকজন ভাইকে মতামত ব্যক্ত করবেন।
আসসালামু আলাইকুম। তো আমি নাহিদ ভাই এবং এখানে যারা আছেন তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের এই বাড্ডা, বিশেষ করে আটত্রিশ নং ওয়ার্ডে প্রচুর পরিমাণে কিশোর গ্যাং, প্রচুর পরিমাণে, যা বলা বাহুল্য। বিশেষ করে যে শাহজাদপুরের যে খালপাড়টা আছে, এখানে প্রচুর পরিমাণে রাত দশটা বা আটটার পর থেকে একটা মানুষ সুস্থভাবে সেখান থেকে ফিরে আসবে এটা কল্পনার বাহিরে। প্রতিটা দিন ছিনতাই, রাহাজানি, এমনকি খুন খারাপিও হয়। এক নম্বর। দুই নম্বর হলো এর উত্তরপাড়া থেকে সাঁতারকুল পর্যন্ত এখানে রাস্তা যানবাহন খুবই বেশি। এক কথা বলা যায় যে আমাদের রাস্তা হলো দুই ফিট, গাড়ি চলে আপনার চার ফিট। তাই মনে করি যে এই রাস্তার যদি আপনার কোনো সংস্কার না হয়, বিশেষ করে এই এলাকায় অনেক সংস্কার হয়েছে, রাস্তাঘাট হয়েছে, কিন্তু আফসোসের বিষয় হলো এটা যে আমার এদিকেও হয়েছে ওদিকেও হয়েছে, কিন্তু আমার রাস্তার মাঝখানে আমার এখনো কোনো কাজ হয় নাই। কেন ভাই? আমরা কি এই দেশের নাগরিক না? আমরা কি ট্যাক্স দেই না? তাহলে কেন আমাদের রাস্তা এখান দিয়ে হবে না? আমি নাহিদ ভাইয়ের কাছে এতটুকু আবদার জানাবো যে তিনি এই আশ্বস্ত দিবে যে না, আমাদের এই বাড্ডা কিন্তু অনেক অবহেলিত, যদিও আওয়ামী লীগের আমলে আমাদের রহমতুল্লাহ এমপি ছিল, কিন্তু সেই তুলনায় আমাদের কোনো উন্নতি হয় নাই।
কোনো উন্নতি হয় নাই। আমরা যদি দেখি যে সেখানে ডিআইটি রোড, আমাদের আফসোস হয় যে আমরা বাড্ডায় থাকি, অথচ আমাদের ডিআইটি রোড দেখলে মনে হয় যে আমরা থাকি বস্তির ভিতরে। সুতরাং আমরা এই আবেদন জানাবো যে তিনি এই আশা ব্যক্ত করবেন, ইনশাআল্লাহ আমরা, আমরা তাকে জয়যুক্ত করব। আমাদের এই, এই অঞ্চলকে তিনি উন্নত একটি অঞ্চল হিসেবে আমাদেরকে উপহার দিবেন ইনশাআল্লাহ।
জি মাশাআল্লাহ, ভাই গুরুত্বপূর্ণ দুইটি বিষয় দৃষ্টি আকর্ষণ করেছেন।
জি আলহামদুলিল্লাহ, আপনারা অনেক সুন্দর প্রশ্ন করেছেন। তো নাহিদ ভাই আমার কানে কানে বলতেছে যে আপনি তো কাউন্সিলর প্রার্থী, কাউন্সিলর হলে এই সমাধান আপনি করে ফেলিয়েন। তো আমি বললাম যে ভাই আপনি যদি এমপি হতে পারেন তাহলে আমি কাউন্সিলর হতে পারবো ইনশাআল্লাহ। কি ঠিক আছে কিনা? এখানে অনেকের কনফিউশন আছে যে এখন আমাদের কানে একটু মাঝে মাঝে আসে আর কি, যে চিন্তা করেছে দাঁড়িপাল্লাকে ভোট দেব, এখন শাপলা কলি, মানে একটু কনফিউশনে আছে। আছে কিনা আপনাদের কনফিউশন? যেখানে দাঁড়িপাল্লা এখন সেখানে কি হয়ে যাবে? কি হবে? মার্কাটাকে জোরসে বলি, অলি গলি অলি গলি গলি পাড়ায়। এরপরে হচ্ছে আপনি দেখেন ডান পাশে বড় ভাই আতিক আর বাম পাশে ছোট ভাই নাহিদ, চেহারা মিল আছে কিনা? মিল আছে। তাহলে বড় ভাই ছোট ভাইকে স্যাক্রিফাইস করছে। প্রার্থী আমাদের আতিক ভাই এখন পরিবর্তিত হয়ে নাহিদ ভাই, মার্কা আমাদের পাল্লা পরিবর্তিত হয়ে এখন কি হয়েছে? আর কোনো ভুল হবে? এখন আমরা অলি গলি সবার কাছে গিয়ে আমরা এই মেসেজটা দেবো ইনশাআল্লাহ। নাহিদ ভাই সবার কাছে কাছে প্রত্যেক অলি গলি যাওয়া সম্ভব না, সময় খুবই কম। আবার তিনি জাতীয় নেতা হওয়ার কারণে সারা বাংলাদেশে ওনার সফরও করতে হয়। কাজেই নাহিদ ভাই হয়ে আমরা সকলেই সবাই কাজ করবো ইনশাআল্লাহ। এই সময় এই পর্যায়ে আমাদের উদ্দেশ্যে আপনাদের প্রশ্নের উত্তর সহ বক্তব্য দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করছি বাংলাদেশের গণমানুষের এই জুলাই।